ওলো সই, ওলো সই, তোদের এত কি।
আমরা মেয়েদের অনেক শখ থাকে যেগুলো হয়তো পূর্ণতা পায় না, আর বিয়ের পর সংসার, সন্তান, পরিবার, চাকরি সামাল দিতেই পার হয়ে যায় জীবনের দীর্ঘ একটা সময়। আর এত কিছু সামাল দিয়ে নিজেদের ইচ্ছে শখগুলো নিয়ে হয়তো ভাবাই হয়ে ওঠে না। তবে কথায় আছে, শখের কোনো বয়স হয় না। তাই নাচের প্রতি শখটাকে পূরণ করতে ভর্তি হয়ে যাই অর্থির নাচের ক্লাসে। শুধু শখই না, মানসিক প্রশান্তির জন্যেও নাচের প্রতি ছিল ভালো লাগা। আর আমার মতো নিজেদের শখ এবং প্রশান্তির খোঁজে আজ শত শত নারীর মেলবন্ধন। এই নারীদের পরিবেশনায় ছায়ানটের মঞ্চে হয়ে গেল এক ভিন্নধর্মী আয়োজন। তবে এবারের আয়োজনটি ছিল একেবারে ব্যতিক্রম। আঠারো থেকে উনসত্তর বছর বয়সী সমাজের নানান পেশায় কর্মরত নারীদের নাচের গল্প নিয়ে এক ভিন্নধর্মী নাচের অনুষ্ঠান সখি। আর আমিও ছিলাম সখীদের একজন।
আমি তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাহিবি গান। আমি তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজবে তান। আমি তবে সহচরি হাতে হাতে ধরে ধরে নাচিবি ধীরে ধীরে গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজবে তান। আমি তবে সহচরি হাতে হাতে ধরে ধরে নাচিবি ধীরে ধীরে গাহিবি গান। ভালো ভালো শশধর, ভালো ভালো জোছনা, সমীরণ বহে যায় ফুলে ফুলে ঢলি ঢলি। ভালো ভালো শশধর, ভালো ভালো জোছনা, সমীরণ বহে যায় ফুলে ফুলে ঢলি ঢলি। তুলসী তটিনী, তুলসী উতলিত রবে ফুলে মন প্রাণ, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান।